আপনার কি জানেন কে আমাদের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জানাতে যাবে জানেন কেউ বলতে পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কামনা কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বক্সের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্ট প্রমাণ করা এটাই তো একটা কঠিন কা দুঃসাধ্য সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই পাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ না তাহলে হিসাব ছাড়া আল্লাহ তালা এমনিতে বলবেন হিসাব টিসাব নাই তোমাকে এমনি জান্নাতে দিলাম এটা জানাতলা দেখুন কোরআনকারীম আল্লাহতলা বলছেন ইন্নামা ইওয়াফা সবি রোনা আজর আহম বিরাই রেহাইসা আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে জবাব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারি হবে যারা ধৈর্যশীল হবে যারা সহিষ্ণু হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহ তালা হিসেব ছাড়া দিবেন তাদেরকে সবাব দিবেন হিসেব ছাড়া তাহলে